বিষয় বুঝি দেখা, অন্তরলে যেটা লোকে হো লাগে। আজ যদি এটা যদি বামন আগে কেরেতে লাগ, পহিলে মই কই গেল না মুহে আগ দইতে লেগ। বকরা তরণ পড়ার সময় তৃতীয় ভুল হয়ে গেলে, আজ কেউ দ্বিতীয়বার ভুল করতন, তোকে ঘাটে উঠার সময় তোকে কাঙ্গাল করতো। তারপরে তোকে যে লোকটি একর ঘরের লোকটি লক্ষ্মী আই এ ঘাটটা যে আজ এখন গার্জেন, যাকর এ ঘাটে সবলে বেশি সর্বমান্যতা রহে কথা, তাকে ওরা উপাস করে দেয় ঠিক। আমরা কুড়মি সমাজের নেগাচারি মতে এ ঘাটটাই, এ ক্রিয়াটাই, এ ঘাট সিনান যে হেলে, এ ফাগু মাতো, তাকর ঘরের লোক কি ওকর অর্ধাঙ্গিনী, আজ এ ঘাটটাই সবলে বেশি সম্মান পাওলি আমরা নেগাচারি মতে। ভালো হলে না মন্দ? আর ওরা এখন বিহানে দেখে দেখে কিনা, এদিন ধরে গুহের রকম গরুকে ছিনিয়ে ভাঙিকে ঢড়কা দিতে ঠিক, আর ওটাই কাঁচা পিঁধাইকে হের রাইকে আমরা के গরু কাড়াকে যখন উলট পালট দেখলেন, সেই রকম করে इधर उधर, उलट और पालट। कहाँ लिखल है? कोन शास्त्र में तो देखा जाए, कहाँ लिखल देखे গিলা? সব নিজেক নিজেক করে। তাহলে এটা আজ আমরা ওটাকে বাঁচাইও। পিন্ডি যে কথা, পিন্ডি আমরা নাই, আমরা গেলি পিঢ়ি বাড়া। যত পূর্বপুরুষ রহ, সবাইকে আমরা ওরাকে ফুল, জল, মিঠাই জিনিস দেইকে আমরা ওরাকে সবটাকে স্মরণ করিকে ভোজন দেলায়ন। দেলেও কেউ ওরা খায় আওতা नहीं। ওরাকে আমরা ভক্তি করলিয়ন আর খোঁজ লেলিয়ন, এটাই হেলে ওটাকর মাধ্যম। পিণ্ড, ওরা পিণ্ড আর শ্রাদ্ধ, এই দুইটা জিনিস এটার মধ্যে আলাই। কেন শ্রাদ্ধটা শুভ না অশুভ? গাছ ঝাড়ে হলে আমরা যে জন্য, আরে বেটা, বেশি বকিস না, নি তো তোর মই শ্রাদ্ধ করে দেবো। মানে শ্রাদ্ধটা হলে গাইল সূচক, নিন্দা সূচক। আর বেশি বকিস না, নি তো তোর পিন্ডি খাই দেবো। মানে তোকে পিন্ডি দেবো না বেটা, খুদি মরাই দেবো। ওই জন্য তাহলে পিন্ডি কথাটা কাহা আমরা প্রয়োগ করিও? গাছ যাইকে। ওটা নেই ভাই। পিণ্ড, পিণ্ড কথা হলো ভোজন খাদ্য। পুত্র পিণ্ড প্রয়োজন। ছোয়াক দরকার বাপ মায়ের পিণ্ড পাওয়া লাগে। পিণ্ড কোনটা? খায়ের ভোজন, ভাত, ডাল, সবজি, আহার জিনিস যেগুলা, সেইটার নাম হলো পিণ্ড। তো যে পিণ্ডটা ওরা দেওয়া, সেইগুলা কবু জীবনে মানুষে কেউ কাঁচা কলা, কলাই ডাল, এ সকল পিসিকে মাটি আর মেশাইকে ওটাকে দিতে পিণ্ড দিতে, খাইলে বাপ কবু খারে জিয়তে রাখতে কবু ওটা যেটা খারে আর জিয়তে যেটা তোর দেবে গো, সেইটাই হলো তোর পিণ্ড। পুত্র পিণ্ড প্রয়োজন। সব তোর দরকার হয় ছোয়াক, মই অকর ঠিনলে ভোজন পাম, তাকর জন্য সেইটার নাম হলো পিণ্ড।
তো হামরা আর আগু দিকে বাড়াইও নি। হামরা আজ এ গাঁও সবে গড়ে সড়ে দেবা ভূতা যতে গাহাত, হামরা ফের একবার সবেকাকর গোড়ে শত শত কোটি গোড় লাগি প্রণাম করি জোহার জানাই। আর এ যে আজ ফাগু মাহাতো হামরা কাছলে চলি গেলা, এরাকে আর আজলে আর হামরা কেউ দেখি পাউবেন নি। হাট বাজার কাহু গেলে তেই ওরাক নামে আজ হামরা রাতভর গুণ কীর্তন করলিও। আর ওরাক ধিয়া পুতা যাতে সুখে শান্তি থাকুক, শোকটা ভুলি যাক, সেই জন্য আপুস কুটুম সমেত সবাই হামরা আওলাইও। ওকে সেই শোকটা ভুলাইকে ফের তোর যেসন গৃহস্থরা চালাক জন্য কর্ম করে দরকার, সেইটা ভুলিকে ফের তো সেই কর্ম করিকে ঘাটটাকে বাঁচাইকে রাখে। তো মায়েককে যেতনা দিন বাঁচো রহতা তেতনা দিন সেবা করবে ঠিক। সেই ওকর ছাওয়া বদরু আর ওকর যে দুইটি মাই হামরা নেহর করবন, তোরা মায়েকর খোঁজ রাখবে, মাইকে যত্নাবা হয়। আর তবে এ লোকটার উপরে শ্রদ্ধা জ্ঞাপনটা তোরা মানাতন, আর নাহলে নি। তো তেই এ সংসারে এ ঘাট ডিড়াটা সমেত এ গাঁ কর যতে শুনইয়া দেখইয়া ইয়া যারা যেতনা দূর মাইকটি মোর যায়, সবেকাই সুখে শান্তি থাকা। আর আপন আপন মায় বাপ কি জয়, আপন আপন মায় বাপ কি, আপন আপন মায় বাপ কি জোহার। আমি এঠিনে আমার আজিকর মারাকারে মরকি গীত কথা।
দিদি গো, ভারী খাহন যে বামনটাই, তুই আপন ছাড়ি পরের ধর্মে গেলাইস মাতাই দিদি গো।
ও দিদি গো, ভারী লুটি খাহন বামনটাই, কাহে আপন ছাড়ি পরের ধর্মে গেলাইস মাতাই দিদি গো।
দিদি গো, ভারী লুটি খাহন বামনটাই, তোরাই আপন ছাড়ি পরের দিদি গো।
কহি গারি দেহ,
কুকুর কহি গাই দেহ ঘাড়ি আইকে বামনটাই।
কাকি গো ভারী খাওনা বামনটাই, তোরাই আপন ছাড়ি পরের ধর্মে গেলাই মাতাই কাকি গো।
কোন পুত্র দাঁত পুত্র সবে সখী মন্দরটাই। কুকুর কহি গাই দেহ ঘরে আইকে বামনটাই দিদি গো ঘরে খাও বামনটাই।
তোরাই আপন ছাড়ি পরের ধর্মে গেলাই মাতাই দিদি গো, দিদি গো ভারী রুটি খাওনা বামনটাই, তোরাই আপন ছাড়ি পরের ধর্মে গেলাই মাতাই দিদি গো।
একাদশী পূর্ণিমা করিস মাসে মাসে।
একাদশী পূর্ণিমা করিস মাসে মাসে, একাদশী পূর্ণিমা করিস মাসে মাসে। উপবাস করি উপবাস করি ভোগ পিয়াসে দিদি গো।
ভারী রুটি খাও বামনটাই, কাহে আপন ছাড়ি পরের ধর্ম গেলাহি মাতাই দিদি গো।
কুর্মি ভাই ভারী রুটি খাও বামন খায়, তুই আপন ছাড়ি পরের ধর্মে গেলাই মাতাই কুর্মি ভাই।
করম ঠাকুর করম গোসাই বুড়া বাবা মহামা।
গরম ঠাকুর করম গোসাই বুড়া বাবা মামা।
বেড়াকে চাই গলাকে দিন টাঙ্গল ফটোটাই দিদি গো ভারী রুটি খাও বামনটাই। কহে বামন চারি পরের ধর্মে গেলাহি মাতাই দিদি গো।
তোরাই আপন ছাড়ি পরের ধর্মে গেলাই মাতায় কাকি গো।
উঠাবেছি, সবকে উঠাবেছি।
মাটিকে মেরে রাউনি দে তো পটকাই মরি গেল।
মাটিকে মেরে রাউনি দে তো পটকাইকে মরি গেল।
জিয়ত মাই বাপকে গোহর লাগলে।
দিদি জিয়ত মাই বাপকে গোহর লাগলে।
তোকে আশিস তো দিদি গো।
বাড়ি লুটি খাও বামনটাই, কাহে আপন ছাড়ি পরের ধর্মে গেলাই মাতাই দিদি গো।
কুর্মী ভাই, বাড়ি লুটি খাও বামনটাই, তোরাই আপন ছাড়ি পরের ধর্মে গেলাই মাতাই কুর্মী ভাই।